প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে শিক্ষা পর্ষদের টেস্ট পেপারস এর তিনশো পঁচাত্তর পাতার গণিতের এই এগারোর দাগের এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে এই প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নেই, ঠিক আছে? প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে দুই দশমিক ছয় সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্র থেকে ছয় সেমি দূরের একটি বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের একটি স্পর্শক অঙ্কন করো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা খুব সহজ সরলভাবে অঙ্কন করব, তোমরা মনোযোগ সহকারে দেখো। আমরা প্রথমে স্কেল দ্বারা প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেব। প্রথমে আমরা দুই দশমিক ছয় সেমির পরিমাপ নেব। দেখো, এই যে মূল বিন্দু, এখানে একটি আমরা প্রথমে বিন্দু দিচ্ছি দুই দশমিক ছয়, এই যে দুই দশমিক ছয় মানে এই যে ছোট ছোট দাগগুলি, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই বিন্দু। এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব এই। এরপর আমরা ছয় সেমির পরিমাপ নেব। দেখো, এই এখান থেকে শুরু, এই ছয়, এই যুক্ত, আমরা এখানে দুই দশমিক ছয় সেমি লিখে দেব, এখানে আমরা ছয় সেমি লিখে দেব। এখন আমরা খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা এখানে সাত আট সেমি নিতে পারি পরিমাপ ছাড়া, যে কোনো রশ্মি নেব আমরা বড় করে। এই যে আমরা আট সেমির থেকে একটু বেশি নিলাম, ঠিক আছে? এখানে বিন্দু করতে হবে, এই বিন্দুর নাম দেব আমরা এখানে ও, এদিকে রশ্মির চিহ্ন এবং বিন্দু করে নাম দেব এক্স। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই দুই দশমিক ছয় সেমির পরিমাপ নেব। এই পরিমাপটি দিয়ে আমাদের বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? তো এভাবে আমরা দুই দশমিক ছয় সেমির পরিমাপটি নেব, নিয়ে এই আমরা ও বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা একটি বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? দেখো, এই এই যে এভাবে আমরা দুই দশমিক ছয় সেমির পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নিয়ে বৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে? এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ছয় সেমির পরিমাপটি নেব, এই, ঠিক আছে? এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে ছয় সেমির পরিমাপটি নেব, নিয়ে এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এক্স রশ্মির দিকে এদিকে বৃত্তচাপ কেটে নেব। এই এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা এখানে এ। এখন আমরা এই ও আর এ, এই যে এই দৈর্ঘ্যটিকে বা সরল রেখাটিকে আমরা এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে? মানে সমান দুই ভাগে ভাগ করব। তার জন্য আমরা পেন্সিল কম্পাসটি এই এ বিন্দুতে বসাবো, ঠিক আছে? বসানোর পরে ও এ সরল রেখাটির অর্ধেকের বেশি নেব, পেন্সিল কম্পাস দিয়ে আমরা অর্ধেকের বেশি নেব, ঠিক আছে? এই যে আইডিয়া করে ধরি এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নেব, এই, ঠিক আছে? নিয়ে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই এ বিন্দুতে বসিয়ে রাখবো, উপরে একটি বৃত্তচাপ কেটে নেব।
এবং নিচেও একটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। পরিমাপ সেই একই থাকবে। এই পরিমাপটি দিয়েই আমরা এই ও বিন্দুতে বসাবো, বসিয়ে উপরে যে বৃত্তচাপটি কেটেছি তার উপরে বৃত্তচাপ এবং নিচে যে বৃত্তচাপটি কেটেছি তার উপরে বৃত্তচাপ, এই, ঠিক আছে। এখন আমরা এই যে উপরে দুটি বৃত্তচাপ কাটলাম, তার ফলে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং নিচেও বিন্দু উৎপন্ন হলো। এই দুটি বিন্দু আমরা এখন স্কেল দ্বারা যুক্ত করে দেব, ঠিক আছে। এই এই যে এটি হচ্ছে ও এ সরলরেখাংশটির সমদ্বিখণ্ডক, ঠিক আছে। এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা এখানে ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর ওয়াই দৈর্ঘ্যটির পরিমাপ নেব, ঠিক আছে। এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে ও আর ওয়াই দৈর্ঘ্যটির পরিমাপ নেব, ঠিক আছে। নিয়ে আমরা এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, দেখো এই, ঠিক আছে। এই যে অর্ধবৃত্তটি এই যে বৃত্তের এখানে স্পর্শ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেব আমরা পি। এখন আমরা এই এ আর পি বিন্দু দুটি যুক্ত করে এদিকে একটি রশ্মি অঙ্কন করব। এই যে এ আর পি বিন্দু দুটি আমরা এখন যুক্ত করে দেব, ঠিক আছে। যুক্ত করে এদিকে একটি রশ্মি অঙ্কন করব, এদিকে আমরা রশ্মির চিহ্ন করে দেব। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা জ্যামিতিক চিত্রটি অঙ্কন করলাম, ঠিক আছে। তো এখানে আমরা একটি লাইন সাজিয়ে লিখব, সুতরাং এপি হলো ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু এ থেকে অঙ্কিত স্পর্শক। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা শিক্ষা পর্ষদের দেওয়া টেস্ট পেপারের এই যে তিনশো পঁচাত্তর পাতার গণিতের এই এগারোর দাগের এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি অঙ্কন করলাম, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।